দেখুন, এই ব্যাপার সেটেল হয়ে গেছে। হাইকোর্ট ডিভিশনের আদেশ stayed by the honourable judge in chamber, stay order is continued by the honourable Supreme Court full bench. সুতরাং এই বিতর্ক আর কোনো বিতর্ক থাকলো না।
আজকে রিটকারীরা একটা প্রসঙ্গ তুলেছিল যে রিটকারীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে এবং তার নিরাপত্তা চাওয়া হয়েছিল এবং একই সাথে যে হুমকি দিয়েছে তার প্রতি মানে তার শাস্তির বিষয়টাতে ইয়া করা হয়েছিল, এই বিষয়ে কোনো ইয়ে আছে?
আপনারা আপনারা হয়তো এই তথ্য জানেন না, যে ব্যক্তি এরকম হুমকি দিয়েছে মর্মে ফেসবুকে পোস্ট দিয়েছিল, সেই ব্যক্তির বিরুদ্ধে আমাদের কাছে সকল ছাত্র সংগঠনের প্যানেলেই অভিযোগ করছে। কোনো পার্টিকুলার ছাত্র সংগঠনের প্যানেলের পক্ষে বিপক্ষে সেটা নয়, সেটা সকলেই আমাদের কাছে অভিযোগ করেছে। আমরা অভিযোগ নিয়েছি, প্রাথমিক তদন্ত করেছি। আজকে সকালবেলা তাকে ছয় মাসের জন্য বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করেছে। এইটাই ঢাকা বিশ্ববিদ্যালয়। কোনো offence we will not tolerate, irrespective কে কোন দলের, কোন মতের, কোন ব্যাকগ্রাউন্ডের, এটা আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের কাছে বিবেচ্য বিষয় কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন মানছে আর কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন মানছে না, এটাই মূল বিবেচ্য বিষয়।